জি
এটা কিন্তু সুন্দর কলিজা মেরুন কালার অর্গানজার মধ্যে, পুরাটা বাইশ ডিজাইন, পুরাটা জুড়ে কিন্তু রিয়েল।
হ্যাঁ, খুবই খুবই খুব দেখেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে রয়েছে the smart গার্লসে। এখান থেকে তোমাদের একদম রেডি কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। অনলাইন থেকে নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। তো ফার্স্ট অফ অল দেখেছি মেরুন কালারের ড্রেসটি দিয়ে উপরে কিন্তু এভাবে সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে এবং এভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে। নিচেও কিন্তু এভাবে সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে। আমি কাজটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মিরর ওয়ার্ক করা রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিবে।
অ্যাড্রেসটা বলে দেখে। হ্যাঁ, আমাদের দুইটা দুইটা শোরুম আছে, একটা হচ্ছে আপনার the smart girl তিন বাই পাঁচ লেভেল থ্রি ইস্টার্ন মল্লিকা, আরেকটা হচ্ছে আপনার মানহা ডিজাইনার তিন বাই বিয়াল্লিশ লেভেল থ্রি।
ওকে, আর
দুটো ইস্টার্ন মল্লিকাতে লেভেল থ্রি।
ওকে ঠিক আছে,
এটা হচ্ছে আপনার মডার্ন চুনরির উপর কিন্তু ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ, এবং রিয়েল স্টোনের কাজ আছে এবং আপনার রেশম সুতা, এটা কিন্তু আপনার জরি সুতা না, রেশম সুতা দিয়ে, হ্যাঁ পুরোটা রেশম সুতার কাজ আছে।
ওকে হ্যাঁ পুরাটাই কিন্তু রেশম সুতা দিয়ে কাজ রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন সব।
ব্যাক সাইডে আপনার প্রত্যেকটা আমাদের প্যানেলের কাজ থাকবে, হ্যাঁ প্যানেলে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ব্যাক সাইডের নিচে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা রয়েছে।
আর এটার আপনার সেম বডি কাপড়ের মধ্যে কিন্তু প্যান্ট থাকবে, দেখুন এই প্যান্ট খুব ডিফারেন্ট, নিচে কাজ আছে, হ্যাঁ।
ওকে, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, নিচে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল করা রয়েছে।
এবং ওড়নাটা থাকছে এটা ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট ওড়নায় দেখেন, একেবারে ডিফারেন্ট একটু ওড়না দেখেন,
ওড়নাটা কন্ট্রাস্টে থাকছে। ওয়া, ওড়নাটা দেখো যাচ্ছে এত সুন্দর, পুরাটা জুড়েই কিন্তু এভাবে ফ্রেঞ্চের কাজ রয়েছে, প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে এবং সাইডে কিন্তু এভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে।
দুই পাশে পাড়া থাকবে এরকম আর কি। জি, আর এটা কালার অ্যাভেলেবেল আছে, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর,
বডি কত ভাইয়া? বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং।
লং লং আপনার তেতাল্লিশ চল্লিশ এরকম আর কি।
ওকে, আর এটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে।
জি, এটা ব্লু কালারের মধ্যে খুব চমৎকার।
ওয়াও, এটাও অনেক নাইস, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
আর এটা হবে আপনার সি গ্রিনের সাথে আপনার মেরুন কন্ট্রাস্ট, ঠিক আছে।
ওকে ওকে,
আর আরেকটি কালার আছে, এটা পিচ কালার, দেখুন তিনটা কালার আছে, তিনটা কালার বেশ সুন্দর দেখেন,
আর এটা দেখেছি পেঁয়াজ কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
খুবই চমৎকার আছে দেখুন, একেবারে আনকমন কিছু।
ওকে, প্রত্যেকটার সাথেই কিন্তু সেম কাপড়ের তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ।
এই দেখুন থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ আছে, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর সাইজ।
প্রত্যেকটা ওড়নায় কিন্তু দুটো কালারের মধ্যে রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা কালার। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং লং আছে চুয়াল্লিশ প্লাস।
হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র, একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি পঁচিশশো টাকা।
প্রাইস আছে মাত্র পঁচিশশো টাকা। আমরা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কাপড় কিসের মধ্যে আছে ভাইয়া?
এটা chinon silk, Pakistani crepe chinon, real স্টোনের কাজ আছে দেখেন
ওকে, উপরে কিন্তু সুন্দর করে হবে রিয়েল স্টোনের কাজ রয়েছে, প্লাস টার্সেল এড করা রয়েছে, হাতায় কিন্তু প্যানেল রয়েছে এবং ক্যাটওয়ার্ক করা রয়েছে।
করা আছে। এটা সবচাইতে সুন্দর যেটা ওড়নাই দেখেন, এই দেখেন সম্পূর্ণ রেশম, রেশমের মধ্যে দেখেন কাটওয়ার্ক করা আছে, খুব চমৎকার কাটওয়ার্ক করা আছে।
আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ওড়নাটা দেখো জাস্ট পুরাটা জুড়ে রেশম সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং কাটওয়ার্ক করা রয়েছে। প্রাইস কত ভাইয়া?
এই দেখুন এটা হলো আপনাকে প্যান্ট।
ওকে, সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু এভাবে সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
জি, কালার দিয়ে দিচ্ছি আমরা, চারটা কালার দিচ্ছি।
একটা কালার রয়েছে,
জি, এই দেখুন ওড়নাটা চমৎকার। এই একটা ওটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে আপনার গিয়ে লেমন।
একটা রয়েছে লেমন কালারের।
জি
নিচে কিন্তু প্রত্যেকটারই এভাবে সুন্দর করে পিটানো কাজ রয়েছে পুরাটার।
জি, এই দেখুন চিনন ফ্যাব্রিক্স, এটা পিওর চিনন।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? চিনন ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আর প্যান্ট পেয়ে যাচ্ছ।
জি, প্রাইস পড়ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা।
একেবারে ঈদ স্পেশাল অফার দেখেন, ঈদ স্পেশাল অফার, এটা একেবারে আউট অফ মার্কেট, সেকেন্ড কোনো কপি পাবেন না কোথাও এগুলো, সেকেন্ড কোনো কপি নেই এগুলো, খুবই ডিফারেন্ট আছে।
হ্যাঁ, আর ভাইয়াদের প্রোডাক্ট কিন্তু একদম অরিজিনাল। এই একটা রয়েছে। হুম, আর এটা দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা একদম মাথা নষ্ট করার মতো, পুরাটা জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে হ্যাভি করে কাজ রয়েছে এবং এখানে কিন্তু টার্সেল আর্ট করা রয়েছে।
বাজরি ওয়ার্ক। হ্যাঁ, এবং পুরোটা পার্লার ওয়ার্ক, পার্লার ওয়ার্ক করা আছে।
আর পুরাটা কিন্তু এভাবে সুন্দর করে মিরর ওয়ার্ক করা রয়েছে এবং নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে।
র্যাফেল সাথে আপনার সেম কাপড়ের
কাপড় থাকছে জর্জেটের মধ্যে, সব জর্জেট যেটা। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা জুড়ে এভাবে সুন্দর করে একটা কালার দেখিয়ে দিচ্ছি।
খুব চমৎকার
ওয়াও, এটাও কিন্তু পুরাটা জুড়ে এভাবে পার ওয়ার্ক করা রয়েছে, রিয়েল পার্ক রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, লক করা আছে।
হচ্ছে পার্পল কালার আছে, ডিপ পার্পল কালারটা বেশ সুন্দর দেখুন। জি, তিন হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? প্রাইস মাত্র তিন হাজার টাকায় তোমরা একদম অরিজিনাল ড্রেস পেয়ে যাচ্ছ।
এটা কালার আরো দেবো, হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আর এটা অন্য ডিজাইন, আমি আরেকটা দেখাচ্ছি।
ও আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে, পুরাটা জুড়ে এবং কাপড় রয়েছে চিনন জর্জেটের মধ্যে।
হ্যাঁ, খুবই চমৎকার দেখেন, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স কাজ আছে, মাল্টি মিনাকারি ওয়ার্ক। জি, চিনো জর্জেটের মধ্যে এইটা সবচেয়ে সুন্দর হচ্ছে দোপাট্টা।
হাতার কাজটা কিন্তু অসাধারণ সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইয়াদের ঈদ উপলক্ষে নতুন আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো।
দেখেন, এই দেখেন,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। সাথে সেম কালারেরই প্যান্ট থাকছে।
এই দেখেন, এই দেখেন, এটা কালারগুলো দেখাচ্ছি আমরা,
আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। ওয়াও, এটাও অনেক নাইস।
খুবই চমৎকার আছে, বাসন্তী কালার।
প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়ছে পঁচিশশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এবং পঁচিশশো পঞ্চাশ টাকায় তোমরা একদম রেডি ড্রেস পেয়ে যাচ্ছ।
এই দেখেন, জিরো পিএর জি,
সাথে প্রত্যেকটারই সেম কাপড়ের প্যান্ট এবং ওড়না রয়েছে।
এটা হচ্ছে পরে ব্লু কালার,
একটা রয়েছে,
পরে ব্লু কালার এটা দেখেন,
ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ।
প্রত্যেকটা পঁচিশশো পঞ্চাশ,
একটা দেখে দিচ্ছি রেডের মধ্যে। ওয়াও, এটার কালারটা দেখো এত সুন্দর, আর কাজ কিন্তু একদম পিটানো করে করা রয়েছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই চমৎকার,
আর ওড়নাটা দেখো জাস্ট এত সুন্দর, পুরাটা জুড়েই কিন্তু কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পাকিস্তানি অর্গানজার মধ্যে রয়েছে এবং একদম অরিজিনাল ড্রেস রয়েছে কিন্তু ভাইয়াদের।
অর্গানজার মধ্যে এটা পাকিস্তানি সাদাবাহার, খুবই এবং কট এবং কট সিকোয়েন্সে কাজ করা দেখেন,
উপরে কিন্তু স্টোন দিয়ে কাজ রয়েছে।
কটে কাজ করা আছে, হাতাটা গর্জিয়াস, বডি আটত্রিশ থেকে ফর্টি ফোর প্রত্যেকটারই।
বডি আছে কত ভাইয়া? বডি আছে আটত্রিশ থেকে ফোরটি ফোর পর্যন্ত।
জি,
আর এটা দেখিয়ে দিচ্ছি।
কালার আছে বেশ কিছু, লাক্স কালার দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে কালার রয়েছে, একটা কালার রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটা কিন্তু সুন্দর করে এভাবে লেয়ারে কাজ রয়েছে এবং এখানে কিন্তু এখন রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে।
জি,
প্রাইস থাকছে কত?
মাত্র আঠাইশশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার রয়েছে, একটা কালার রয়েছে অ্যাশ কালার, এটা রয়েছে মেরুন কালার।
ডিপ কলিজা colour, ash colour, mint colour, pink colour এবং আবার দুটা কালার।
প্রাইস মাত্র হুম প্রাইস মাত্র
প্রাইস পড়ছে মাত্র হোলসেল প্রাইসে আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা দেখে দিচ্ছি পার্পেলের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়েই সিকোয়েন্সে প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। নিচে কিন্তু এভাবে সুন্দর করে র্যাফেল করা রয়েছে, হাতায় এভাবে কাজ রয়েছে।
হাতাটা গর্জিয়াস। জি, এটা দুই হাজার টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছে, সাথে সিমিলার প্যান্ট। প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এটার মধ্যে কালার রয়েছে, এটা হচ্ছে হোয়াইট কালার,
সাদা হবে। হ্যাঁ, এটা হচ্ছে পিচ, এই দেখেন পিচ কালারটা খুলেই দেখাই, খুবই ডিফারেন্ট এগুলো কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
একটা রয়েছে পিচ কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর। এখানে কিন্তু গলার কাছে র্যাফেল করা রয়েছে প্রত্যেকটার, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার সেট করা রয়েছে।
হুম হুম, মিষ্টি কালারটা খুব চমৎকার।
এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস আছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি, শুধুমাত্র হোলসেল প্রাইসে কিন্তু এগুলো, আর অনেক বেশি হয় এগুলো প্রাইস।
ওকে, আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একটা রয়েছে কলেজা কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটা জুড়ে ভাবে কাজ রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজই, হ্যাঁ মাল্টি সিকোয়েন্সের মধ্যে কাজ রয়েছে, নিচে কিন্তু ইনার সেট করা রয়েছে, হাতায়ও সুন্দর করে প্যানেল করা রয়েছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট, হ্যাঁ সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
মাল্টি সিকোয়েন্সের মধ্যে এটা খুবই আনকমন একটা। এই দেখেন হাতা দেওয়া আছে, গর্জিয়াস হাতা, এবং এইটা
আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, পুরাটা জুড়ে এভাবে কিন্তু মাল্টি মিলাকারির কাজ রয়েছে।
খুবই চমৎকার মাল্টিমিনাকারি,
প্রাইস, হ্যাঁ নিচে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল রয়েছে প্যান্টে।
সাথে সেম কাজের। এই দেখেন প্যান্ট, প্রাইস পড়ছে তিন হাজার টাকা।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
জি, এটা গ্রিন কালার, এই একটা কালার আছে আপনার।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা গ্রিন কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার।
জি,
প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
প্রত্যেকটার সাথে তোমরা ওড়না পেয়ে যাচ্ছ এবং প্যান্টের প্যান্ট পেয়ে যাচ্ছ।
এটা ব্ল্যাক কালার দেখুন, এটা ব্ল্যাক কালার, থ্রি ডি কাপড়টা, থ্রি ডির মধ্যে এটা খুব সুন্দর, থ্রি ডি সিকোয়েন্সের মধ্যে এগুলো।
ওয়াও, এটাও অনেক সুন্দর। মানে প্রত্যেকটা কালেকশনই ভাইয়াদের একদম নতুন আসছে ঈদ উপলক্ষে।
হ্যাঁ,
তোমাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, হ্যাঁ উপরে কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ রয়েছে এবং দেখো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর করে কাজ রয়েছে, নিচেও কিন্তু এভাবে সেম ভাবে কাজ রয়েছে।
রিয়েল স্টোনে, জারকান স্টোন, এটা নিচেও কিন্তু কাজ করা,
ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া, ব্যাকে কিন্তু এভাবে সুন্দর করে কাজ রয়েছে, নিচে প্যানেল রয়েছে।
সেম কাজ করা লাগবে এটা। হ্যাঁ, হাতাও আছে কিন্তু কাজ করা হাতা, এবং সাথে হ্যাঁ জর্জেটের কাপড়ের প্যান্ট এবং ওড়না।
ওকে, সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
জি,
কাপড় থাকছে সব জর্জেটের মধ্যে, ওড়নাটা জুড়ে এভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে।
তিন হাজার টাকা প্রাইস। জি,
প্রাইস হলো মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে কালার একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে।
জি, পেঁয়াজ কালারটা খুবই চমৎকার,
ওয়াও, এটাও অনেক সুন্দর, পুরো পুরোটা জুড়ে এভাবে সুন্দর রিয়েল ওয়ার্ক দিয়ে কাজ করা রয়েছে। একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে।
ব্ল্যাক,
ওয়াও, প্রত্যেকটা কালেকশন এত নাইস ভাইয়াদের, তোমাদের যার যেটা পছন্দ হবে নিয়ে নেবে ঈদ উপলক্ষে। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে।
এই একটা হচ্ছে মিষ্টি কালার,
প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, জি, একেবারে হোলসেল প্রাইসে।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং আছে।
চুয়াল্লিশ লং আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর দেখেন সিকোয়েন্সের মধ্যে,
ওয়াও, এটাও সিকোয়েন্সের মধ্যে রয়েছে, পুরাটা জুড়ে এভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ রয়েছে। গলায় কাছে কিন্তু এভাবে রয়েছে। কাপড় থাকছে জর্জেটের মধ্যে, গাঞ্জার মধ্যে, সাথে কিন্তু এভাবে একটা ওড়না পেয়ে যাচ্ছ।
না এটা অর্গানজা, হ্যাঁ অর্গানজার মধ্যে আছে। অন্যটা বেশ সুন্দর, হ্যাঁ অন্যটা বেশ সুন্দর।
ওয়াও, ওড়নাটা জুড়ে এভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছে।
এই দেখেন প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা প্রাইস।
প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং আছে চুয়াল্লিশ প্লাস।
এই দেখেন এটা, এটা একটা কালার,
একটা কালার রয়েছে, আর একটা রয়েছে পার্পল কালার।
এই দেখেন এই একটা কালার আছে। হ্যাঁ, এটা তিনটা কালার আছে। আর এটা আরেকটা ডিজাইন,
ওকে, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর। পুরাটা জুড়ে কিন্তু হুম ব্যাক সাইডেও সেম ভাবে কাজ রয়েছে, পুরাটা জুড়েই কিন্তু এভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ রয়েছে।
এটা ব্যাক সাইড কাজ দেখেন, এটা ফ্রন্ট ব্যাক সেম। এটার মধ্যে
কাপড় থাকছে অর্গানজার মধ্যে। উনাটা দেখিয়ে দিচ্ছি, উনাটা দেখো জাস্ট এত সুন্দর করে প্রিটি করে ওয়ার্ক করা রয়েছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস পড়ছে মাত্র হোলসেল প্রাইসে দুই হাজার টাকা গুলো।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটাও অনেক সুন্দর, পুরাটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া।
ব্যাক সাইডে আপনার কাজ থাকবে না, শুধু
ওকে, প্লেন থাকছে, পিছে কিন্তু ফিতা রয়েছে একটা, হাতটা এভাবে সুন্দর করে কাজ রয়েছে।
হ্যাঁ জি,
সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে ওনাটা পুরাটা জুড়েই কিন্তু অনেক সুন্দর করে কাজ রয়েছে এবং বড় সাইজের ওনা রয়েছে। এটার মধ্যেও কালার রয়েছে, এর একটা রয়েছে অরেঞ্জ কালার, এটা রয়েছে ব্ল্যাক কালার, আর এটা দেখাচ্ছি পিচ কালারের মধ্যে।
পিচ কালার, পেঁয়াজ কালার।
ওকে,
প্রাইস পড়ছে পঁচিশশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর, চল্লিশ,
আর এটা দেখাচ্ছি, ওয়াও, এটাও অনেক সুন্দর।
একেবারে আনকমন পিস এগুলো, টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ, পুরাটা জুড়ে দেখো পিটি করে কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, সাথে সিমিলার প্যান্ট এবং ওনা পেয়ে যাচ্ছে। ওনা থাক প্যান্ট কাপড় থাকছে চিনন জর্জেটের মধ্যে, প্যান্ট এবং ওনা কিন্তু সেম কাপড়ের মধ্যে রয়েছে।
প্রাইস পড়ছে তিন হাজার টাকা। এখন যেটা দেখাবো এটা না, এটা একটাই কালার,
ওকে, এটার মধ্যেও কালার আছে। ওকে, এটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটাও নাইস। ভাইদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম নতুন আসছে, তোমাদের যার যেইটা পছন্দ নিয়ে নিবা।
পুরোটাই গর্জিয়াস। এটা বারিশ প্যাটার্নের মধ্যে, হ্যাঁ,
সাথে কিন্তু ওনা রয়েছে। প্রাইস থাকছে কত?
দুই হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা।
এখন colour lemon colour, parrot lemon,
একটা কালার রয়েছে lemon parrot কালারের মধ্যে রয়েছে, এটা রয়েছে cream কালারের মধ্যে, pitch কালারের মধ্যে, এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে।
peach colour, peach peach, এটা হচ্ছে অফ হোয়াইট।
ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট, কালারও অনেক সুন্দর। তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। এই একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। ভাইদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস কত ভাই এটার?
কোনটা? এটা প্রাইস, এটা প্রাইস রেঞ্জ পড়ছে আপনার মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে অরেঞ্জ কালার রয়েছে, এটা রয়েছে অ্যাশ কালার, এটা রয়েছে ব্ল্যাক কালার।
কালার, ঠিক আছে, চারটা কালার। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস পড়ছে মাত্র আপনার হোলসেল প্রাইসে দিচ্ছে এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস ছিল মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। বডি ছিল আটত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং ছিল চুয়াল্লিশ প্লাস।
চুয়াল্লিশ। এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুবই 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 চমৎকার দেখেন, অনেক হ্যাভি ওয়ার্ক, হাতাটা গর্জিয়াস।
একটা রয়েছে, ওয়াও, এটা দেখো পুরাটা বারিশ ডিজাইন মধ্যে রয়েছে। হ্যাঁ, নিচে কিন্তু বেশ কাটওয়ার্ক করা রয়েছে, হাতা বেশ সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করা রয়েছে। পুরাটা ওড়না কিন্তু একদম গর্জিয়াস করে কাজ রয়েছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
নেক্সট ভিডিওতে আমরা আগামীকাল বা পরশু দিন আমরা এই ভিডিওটা পেয়ে যাবেন আপুর চ্যানেল থেকে। এটা হচ্ছে আমার ড্রেস স্যাম্পল
ওয়াও, এটা দেখো কি সুন্দর করে কাজ রয়েছে, পুরাটা জুড়ে কিন্তু রিয়েল মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক রয়েছে।
দেখেন,
এখানে কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু কোটি রয়েছে, অ্যাডজাস্ট কোটি,
এবং এটা ফোর পিস কোটিওয়ালা, কালার দিয়ে দিব, এই যে এখানে কালার, হ্যাঁ আলাদা কোটি এটা, এই যে কালার গুলো পার্পেল, ব্লু, হোয়াইট, চারটা কালার আছে।
ও আলাদা কোটি রয়েছে। তোমরা চাইলে কোটি কিন্তু, হ্যাঁ এটার মধ্যেও কালার রয়েছে।
এই দেখেন কোটিটা খুলে রয়েছে,
কোটি কিন্তু চাইলে আলাদা ইউজ করতে পারবে এবং ইনারটাও আলাদাভাবে ইউজ করতে পারবে।
এই ইনারটাও হাতা দেওয়া আছে আলাদা, সাথে ওড়না সালোয়ার আছে।
হ্যাঁ, এটাও কিন্তু একটা জামার মধ্যেই রয়েছে, সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছ এবং প্যান্ট পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
প্রাইস থাকছে কত ভাইয়া?
হ্যাঁ নয় ঠিক আছে। প্রাইস পড়ছে এগুলো চার হাজার করে।
প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মানহা ডিজাইনারে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা শপে আসলে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।